বউর সাথে ননদের সাথে মিলে না, বউর সাথে ননদের সাথে মিলে না, অথবা বউ নন্দাইয়াকে দেখা দেয় না, বউ দেবরকে দেখা দেয় না, বউ বাসুরকে দেখা দেয় না, বউ একেবারে গোসখিলি উঠানে কাম করে না, বউ একেবারে গোসখিলি যায় পুকুরের থেকে পানি আনে না, মার মাথা খারাপ, বুড়ি, আগের জামানার বুড়ি, পর্দা চিনে না, অপুত্র বোগা সারি দে। এ কথা বললে ছেলে বউ ছাড়তে পারবে না। খবরদার, খবরদার, খবরদার। হাদিসে আছে সবচাইতে নিন্দনীয় বস্তু হলো দুইটা, তালাক আর সুয়াল। তালাক আর কি বলেন? ভিক্ষা, ভিক্ষা। আল্লাহ পাকের নবী ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবগাজুল হালালি ইনদাল্লাহি আত-তালাক ওয়াস সুয়াল। হালাল বস্তুর মধ্যে সবচাইতে নিকৃষ্ট দুইটা, সুয়াল করা আর বিবিকে তালাক দেওয়া। সুয়াল করা, বিবিরে কি দেওয়া? তালাক দেওয়া। হ্যাঁ, যে প্রকৃতপক্ষে বিবি দোষী হয়, বেয়াদব হয়, বা মারে বাদ দেয় না, আম্মারে খারাপ ব্যবহার দেয়, আম্মাকে বুড়ি করি ডাকে, সেটা তো আপনি দেখতেছেন, সেটা তো আপনি দেখবেনই। হযরত ওমর ফারুক ওনার ছেলেকে বলছিলেন যে তোমার বিবিকে তালাক দাও। কে বলছিলেন? হযরত ওমর ফারুক। উনি তো হযরত ওমর, কোটি কোটি ওলি, ওনাদের গায়ের ক্যাশ, ঠিক না? ওলির চাইতে বড় সাহাবী না, সাহাবী না, এবং বিয়স্ত ওয়াজিব না, দোজখ হারাম না। উনি ওনার ছেলেকে বলছিলেন, আব্বা তোমার বিবিরে তালাক দাও। তো উনি আর আমার আব্বা তো কি আছে, বেশ কম আছে। উনি তো আর কোনো আর উনি মিথ্যা কথা বলবেন না, জুলুম করবেন না। নবী ইসলাম দোয়া করছে, আমার ওমর জীবনে জুলুম কথা বলবেও না, জুলুমের কথা চিন্তাও করবে না। হাদিসে আছে, ইন্নাল্লাহা ওয়াদাআল হাক্কা আলা লিসানি উমারা ওয়া কলবিহি। আমার ওমর জীবনে জুলুম কথা বলবেও না এবং কোন জুলুমই কাম করবেও না, চিন্তাও করবে না। হযরত ওমরে বলছে, উনি ওনার বিবিকে ছাড়ি দিছে, ছাড়ি দিছে। এবং হযরত ইব্রাহিম নবী ইসমাইলকে বলছিলেন, ইসমাইল ছিল না, ইসমাইল ছিল না, ইসমাইল ছিল না রাদিয়াল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে গেছেন ইসমাইলকে, উনি নাই, ঘরে বিবি আছে, বিবি আছে তো বিবির সাথে বিবি অত সদ্ব্যবহার করে নাই শ্বশুরের সাথে, ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তো বলছে আমার ছেলে আসলে বলল ঘরের চৌকাঠটা যেন বদলাই আলা, ঘরের চৌকাঠটা যেন মানে তুমি বিবিরে যেন ছাড়ি দে। বুঝলেন না কথাটা? হ্যাঁ, আব্বা উনি বুঝতে পারছেন, কো আব্বা বলছে তোমাকে ছেড়ে দেওয়ার জন্য ছেড়ে দিলেন। আরেক বিয়া করছে, ওই বিবিকা দেখতে আসলেন, সেদিনও ইসমাইল নবী ঘরে ছিল না, ইব্রাহিম নবী ছেলেকে দেখতে আসছে। কো আব্বা কোনো কথা বলি গেছে কিনা? ক বলি গেছে। উনি বলি গেছে ঘরের চৌকাটকে যেন বহাল রাখি, অর্থাৎ আমি যেন তুমি বিবিকে তালাক না দিই, তোমাকে যেন আমি আমার আকদর মধ্যে চিরকাল রাখি। কথা বুঝেন নাই মনে হয়? কথা বুঝাইছে? ইব্রাহিম নবী বলছে ওই বিবিকে ছেড়ে দেওয়ার জন্য, নবী বলছে, নবী উনি বলছে কার মাধ্যমে?
ওয়াহির মাধ্যমে বলছে। তো আমার আব্বা তো ওলি না, আমার আব্বা নামাজ নাই, আমার আব্বা মানে আমার আব্বা না, অর্থাৎ আমাদের আব্বা আর কি, হ্যাঁ, মিথ্যা কথা বলে, জমাতে আসে না, সুদ খা, ঘুষ খা, হারাম খা, অধিকাংশগুলা জমিনের কাজ কাটতে গেলে আল কাটি ফেলা, নিজেই জুলুম করে। তো পুত্র বধূর উপরে জুলুম করা স্বাভাবিক। হয়তো হিংসা করে বলতে পারে, ও পুত্র বউটাকে ছাড়ি দে, ছাড়ি দে। হাদিসে আসছে এক সাহাবী কয়, নবী বিবিকে ছাড়ি দেব নাকি, বেশি জবান খারাপ, জবান খারাপ। নবী ইসলাম বলে, কতদিন হয়েছে বিয়ে করছো? কতদিন? ছেলেবেলে আসেনি? কো আছে। তো জবান খারাপ, আর কিছু খারাপ, আর কিছু খারাপ না। নবী ইসলাম বলছেন, কোন ইমানদারের একটা খারাপই দেখলে আরেকটা আখলাক ভালো থাকলে তো ভালো আখলাক দেখিয়া খারাপটাকে মার্জনা করে দিবা, এটা মাফ করে দিবা। বুঝলেন না কথা মনে হয়? একটা তো বালা আছে, বালাটা দেখিয়া খারাপটাকে তুমি মার্জনা করে দিবা, সেদিকে তুমি আর লক্ষ্য করবে না, কষ্ট পাইবা, তালাক দিলে কষ্ট পাইবা। বহুত শয়তান খুশি হয়, শয়তান বেশি খুশি হয় কোন স্বামী বিবিরে তালাক দিলে। কারণ এই যে তারা দীর্ঘদিন ছিল, কাছে ছিল, তাদের একটা অভ্যাস হয়ে গেছে, এখন তারা বহু সময় অবৈধ গুনাহ করে ফেলাবে, তারা হয়তো হালাল না করে আবার নিয়ে ফেলবে। এই জন্য শয়তান বেশি খুশি হয় যখন কোন স্বামী বিবিরে কি দেয়, বেশি খুশি হয়, বেশি খুশি। আমার বাইরে আব্বা আম্মা আল্লাহ পাক এবং আমাদের নবী ইসলামের পরে যদি আব্বা আম্মা এ কথা বলে এলেম শিখবে না, এলেম শিখা ফরজ, বাপ মার খেদমত করাও ফরজ, কিন্তু আপনার এলেম শিখাটা হলো আগে, তখন আপনি এলেম শিখবেন। জেহাদে যাওয়া ফরজ, আপনি বাপ মা মানা করলে আপনি জেহাদ ফরজ, জেহাদ বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, নফল জেহাদ হলে অন্য কেউ আছে, আমি না গেলেও চলতেছে, এটা মানে ফরজে কেফাইয়া জেহাদ, তাহলে আপনি পারবেন, তাহলে আপনি পারবেন। কথা বুঝেন নাই মনে হয়? তাহলে আপনি পারবেন। এইভাবে মনে করেন আব্বা আম্মাতে টাকা পয়সা আছে, এটা একটা কথা বলি, আব্বা আম্মাতে টাকা পয়সা আছে, ঘরবাড়ি আছে, জায়গা জমিন আছে, তারপরও ছেলের পকেট থেকে নিতে চায়, আছে না? কি ছেলে না দিলে গুনাহগার হবে না, গুনাহগার হবে না, কারণ ছেলে তো না দিলে কষ্ট পাচ্ছে না, বাপ মা তো কি পাচ্ছে না বলেন না, কষ্ট পাচ্ছে না, কষ্ট পাচ্ছে না। যত হাদিস আছে সব হাদিসে কথাটা আছে, ইন ইফতাকারা, যদি আব্বা আম্মা মহতাজ হয়, তোমার টাকা দরকার, দরকার হইলে ছেলেকে না বলিও ব্যাংকেতে নিয়ে আসতে পারবে, ছেলের নাম দিয়া নিয়ে আসতে পারবে, দরকার হইলে ছেলে না দিলে ছেলের পকেটের থেকে নিয়ে ফেলাইতে পারবে, দরকার ছেলে দিচ্ছে না, দরকার ছেলে দিচ্ছে না। আমার ফরজ নামাজ পড়বেন, এখন বাপ মা নামাজ পড়িস না, এটা হবে নাকি? না, ফরজ হইতে হবে, এটা হইতে হয়। নফল নামাজ আপনি না হইতে পারলেন, বাপ মার খেদমত আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া। এবং নফল এলেম, আপনার ফরজ এলেম হয়ে গেছে, নফল এলেম আপনি শিখার জন্য যাইতে হচ্ছে, কিন্তু আপনি ছাড়া কেউ নাই, তখন আপনি নফল এলেম বাদ দিবেন, নফল নামাজ বাদ দিবেন, নফল রোজা আপনি রাখতে দুর্বল হয়ে যাবেন, আব্বা আম্মার খেদমত করতে পারবেন না, আব্বা আম্মা মানা করতেছে, তখন আপনি নফল রোজা না রাখবেন। যেমন ওয়াইস করণী আমাদের নবীর সঙ্গে সাক্ষাৎ করিয়া সাহাবী হইতে পারেন নাই, ওয়াইস করণী আমাদের নবীর সাথে সাক্ষাৎ করিয়া সাহাবী হইতে পারেন নাই। কেন? ওনার আম্মার খেদমত করছেন, ওনার খেদমতগার উনি ছাড়া দুনিয়াতে আর কেউ ছিল না। মনে রাখবেন, ওয়াইস করণী ছাড়া আম্মার খেদমতগার কেউ ছিল না। এই জন্য আম্মার খেদমতের কারণে আমাদের নবীর কাছে সাক্ষাৎ করতে পারলেন না। একবার দুইবার যা আসলে নবীর সঙ্গে দেখা হলো না। নবী ইসলাম বলছে, আমার ওমর করণ দেশের মধ্যে, করণ দেশে, ইয়েমন দেশে আমার একটা পাগলা আছে, তার নাম হলো ওয়াইস, তার নাম হলো ওয়াইস। আমাকে না দেখলো, আমাকে না দেখলো, আমি বলে দিলাম তুমি ওমর কোনদিন দেখলে তার কাছে দোয়া চাইও। তার কাছে হযরত ওমরকে বলতেছে দোয়া চাইও, কথা বুঝে নিয়েন। হযরত ওমরকে বলতেছে দোয়া চাইতে কার কাছে? কথাটা উল্টো গেল না? এত দাম, একদিক ফুসিল, এত ফুসিল, এত ফুসিল, একদিক দিয়া, সর্বদিক দিয়ে না, একদিক দিয়া। হযরত ওমরের বন্ধু হলো ওয়াইস করণী। হযরত ওমরের বন্ধুকে ওয়াইস দেখা হয়েছে একবার, কাগজ বড় ফাটা, মাথার তৈরি তৈরি নাই, কাগজ বড় ফাটা, হজে আইসে, হজে আইসে। তারপরে দিয়ে রে আপনি যে দেশে আসেন, আমি তো সবাইকে চিনি, সবাই আমার বন্ধু বান্ধব, আপনার বাড়িঘর বিল্ডিং করতে বলি দি, আপনার বাড়িঘর জায়গা জমি সব ঠিকঠাক করতে বলি দি, লিখি দি। না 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 না, যেভাবে আছি এইভাবে ভালা, যেভাবে আছি এইভাবেই ভালা, ওই যে লিখবা না, যে লিখবা না। হাদিসে আছে, এমন পাগল মাওলাকে পাওয়ার জন্য সদকা করতে করতে কিছু নাই, কিছু নাই, সদকা করতে করতে ওই পরনের লুঙ্গিটা গরিবকে সদকা করে দিয়া উলঙ্গ ঘরের ভিতরে বসে আছে। জুমা তো আসতে পারে না, আল্লাহর কসম কিতাব পড়ি কথা বলতেছি, জুমা তো আসতে পারে না, জমাতে নামাজ পড়তে পারে না, সদকা করতে করতে পরনের লুঙ্গিটা সদকা করে দিলেন, উনি উলঙ্গ ঘরে বসে আছেন। উলঙ্গ ঘরে জীবনে দুজন মানুষ, ফুরাত ইবনে হাইয়ান আর ওয়াইস করণী, এই দুজন মানুষ পুরা পৃথিবীতে সদকা করতে করতে পরনের কি লুঙ্গিটা পর্যন্ত সদকা করে দিছে। এমন বেদিস, আর উলঙ্গ ঘরে বসে আছে, জমাত আসতে পারে না, জুমার নামাজও পড়তে পারে না, উলঙ্গ উলঙ্গ। তো ওয়াইস করণী ওনার আম্মার খেদমতগার উনি ছাড়া আর কেউ ছিল না, এই জন্য উনি আমাদের সঙ্গে করতে পারলেন না, সাহাবী হইতে পারলেন না। এবং হাদিসের মধ্যে আছে, যত মানুষ পৃথিবীতে আছে তাবেঈ আমাদের নবীকে দেখে নাই, সাহাবায়ে কেরামকে দেখছে, এদের মধ্যে সবচাইতে বড় বুজুর্গ হলেন ওয়াইস কারনী। ওয়াইস, কিন্তু আপনার দুঃখ লাগে আপনাদের উপরে, আপনারা আব্দুল কাদের জিলানীর জন্য কি করেন, তারপরে ওই বদনাশা, ওই নন্যাশা, ওইশা সেইশা, আপনারা সাহাবায়ে কেরামের দাম দেন না, ওয়াইস করণীর দাম দেন না। আপনারা যারা নবীকে দেখলেন, যাদের জন্য বিয়স্ত ওয়াজিব দুজক বলেন না, আপনারা এদের জন্য অতটুক বুক ভরা মহব্বত দেখেন না যতটুক বুক ভরা কাফের ওই বদনাশা, তারপরে ব্যাং বিন্যাসা লন্যাসা।
আফসোস, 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 আফসোস। তো আমার ভাইরা বাপ মার কথা ধরে এমনি মানে মেন্টালিটি খারাপ করে বিবিরে তালাক দিয়ে দিলেন, এটা সম্ভব নয়, খবরদার। এবং হাদিসে আছে আবু বকর সিদ্দিক বাপেরে এমন এক থাপ্পড় মারছে, বাবারে বাবা, বাপ গুড়ি ভরি গেছে। কে? আরে কে? সহি হাদিস, সহি হাদিস। বাপের নাম আবু কাহাফা। বাপের নাম কি? বাপের নাম কি? আবু কাহাফা। এমন এক থাপ্পড় মারছে, বাপে আমাদের নবীর কাছে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছেলে আমাকে মারলো, কি বেয়াদবি শিখলো, কি আবু বকর এত নরম, এত নরম ব্যক্তি গরম কাম কেন করলা? হাদিসে আছে সাহাবায়ে কেরামের মধ্যে এত নরম আর কেউ নাই যতটুকু নরম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এত নরম, এত নরম, নরম বেশি আখলাক নরম আছিল। হাদিস আল্লাহ নবী ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়ান উসমান ওয়া আকযাহুম আলী। হযরত আলী বিচার বেশি বুঝতেন, হযরত উসমান বেশি শর্মিন্দা ছিলেন, হযরত ওমর বেশি গরম ছিলেন, হযরত আবু বকর সিদ্দিক বেশি নরম ছিলেন, বেশি নরম ছিলেন, বেশি নরম। বাপরে নরম হইয়া বাপরে থাপ্পড় মারছে, আশ্চর্য কথা নয় এটা? কারে থাপ্পড় মারছে? বাপেরে। আশ্চর্য কথা। কি আবু বকর সিদ্দিক বাপরে মারছো কেন? বাপের তকদির বালা, তলোয়ার থাকলে তো শেষ করে দিছিলাম, বাবার আবার আরো গরম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সম্মান নষ্ট হয় মতো আপনাকে বেইজ্জতমূলক শব্দ আমার সামনে বলতেছে, তাহলে তো ভালো করছো, তাহলে তো ভালো করছো। আল্লাহ পাকের নবী ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ পাকের নবীকে অসন্তুষ্ট করিয়া বাপ মাকে সন্তুষ্ট করিও না, খবরদার। নামাজের কথা মানা করে, পর্দার কথা মানা করে, দাড়ির কথা মানা করে, হজের কথা মানা করে, ইলমে দ্বীনের কথা মানা করে, জিহাদের কথা মানা করে। আমার কাছে রিপোর্ট আছে, বহু ছেলে তবলিগে যাইতে চা, নামাজ পড়তে চা, বাপে বলে এত ছোট কালে কেন, এত ছোট কালে কেন, কেন, কেন? আহা, তুমি তো খুশকিসমতের কথা, আমার ছেলে যে ছোটবেলা তাস খেলাচ্ছে না, জুয়া খেলাচ্ছে না, সে যে ক্রিকেট খেলাইতেছে না, ফালতু কোনো কাম করতেছে না, খুশি হওয়ার কথা, খুশি হওয়ার কথা। আলহামদুলিল্লাহ, আমার দুইটা ছেলে হাফেজে কোরআন হয়েছে, আলহামদুলিল্লাহ। দোয়ার জন্য বললাম, আমি গতকাল তারাবি তাদের পিছিয়ে পড়ছি, গত রাত্রে দুজন আধা পড়া আধা পড়া পড়ছে, আমি এই ওদের পিছিয়ে নামাজ পড়ছি, নামাজ পড়ছি, দোয়ার জন্য বলছি, দোয়ার জন্য বলছি, দোয়ার জন্য বলছি।
বাপ মা ছেলে মেয়ে দোয়া করবেন, ছেলে মেয়ে বাপ মার জন্য দোয়া করবেন। দোনো দিক, দোনো দিক, দোনো দিক। শুধু মাল নয়, শুধু নয়, এমনও বাপ আছে আফসোস লাগে, তোমরা যদি বাপ মারা যাওয়ার পরে দুইটা ভাত খাও তো বাপ মারা গেল কলিজা ফসবো। ও তুই ভাত খাইলে, আরে ভাত তো হিন্দুও খাবা, নাপিতও খাবা, বুঝলেন কথা মনে হয়? এই যদি বলতো তোমরা সম্মানী হও, দেশের মানুষ তোমাদেরকে ইজ্জত করে, বাপের নাম রাখতে পারো, তোমরা সব ছেলে হিসাবে তোমরা নেতা হইতে পারো, আব্বা মারা গেল কলিজা ফসবে, এই কথা না বলি দুইটা বাপ, শুধু দুইটা বাপ। এই বাবারে বাবা, 2 বছর পরে দেখা হয়েছে বাপের সাথে, জামা পাঠাইছে বাপকে, ওই যে চোখ নষ্ট হয়ে গেছে, যে বাহক জামাটা আনছে, যে বাহকে কি আনছে বলেন, বাহককে প্রথম কথা বলতেছে আমার ইউসুফের চরিত্র ইমান আমল ঠিক আছে নি? আরে বাবা রে বাবা, কথা বুঝেন নাই মনে হয়। ওমা 80 বছর পরে তো কথা এটা না হওয়া দরকার, উনি বাঁচি আসেনি, খাইতে পারেনি, মোটা আসেনি, সবাই চিনিনি, আমার ছেলে সবাই চিনিনি, না চিনল ক্ষতি কি, মোটা না হইলো ক্ষতি কি, খাইতে না পাইল ক্ষতি কি, ইমান আমল না থাকলে তো চিরকাল জাহান্নামে যাবে। 80 বছর পরে প্রথম কথা আমার ইমান আমল, আমার ইউসুফের ইমান আমল আখলাক ঠিক আছে নি, এটা 80 বছর পরে প্রথম কথা। এই তো বাপ, এটাকে বলা হয় বাপ। কোরআন শরীফ আল্লাহ পাক দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, এমন বিবি দাও যে বিবি চোখ ঠান্ডা করে ফেলা, এমন সন্তান দাও যে সন্তান আমার চোখ ঠান্ডা করে, যে সন্তান নেককারদের নেতা হইতে পারে। নেককারদের বহুত কম বক্ত বাপ এই কথা বলে, হুজুর আমার ছেলে অমুক দলের কেডার, আমার ছেলেকে দেখলে সবাই ভয় করে, তুমি বাপ তো কচু গাছের সাথে গলার দড়ি দিয়ে মরি যাওয়ার কথা। রাত্রে গভীর রাত্রে ছেলের পা ধরে বলো, আব্বা কষ্ট করে খাওয়াইলাম, পড়াইলাম, শিক্ষা দিলাম, সন্ত্রাসী করো না, আল্লাহ আমার বাপ মার্ডার করো না, কোনো কাউকে ক্ষতি করো না। আইরে হাইরে হা, এই এখন নামি গেছে, সিটিং বাজি নামি গেছে এখন, বাসা বাসা সিটিং বাজি উপলক্ষে বেকার সমস্যা। এরকম বাপ মা তো মরি যাওয়ার কথা, ছেলেও কম না। 80 বছর পরে যখন দেখা হয়ে গেল, কো আব্বা আপনি বলে কাঁদছেন আমার জন্য? কে বলে এটা, কে বলে? ইউসুফ আলাইহিস সালাম। আশ্চর্য কথা, বাপরে শ্বাস করে, আবদারি আবদারি শ্বাস আর কি। ও আব্বা আপনি বলে কান্দাকাটি করছেন আমার জন্য, চোখ বড় নষ্ট হয়ে গেছিল, আমার জন্য কেন কাঁদছেন? আমি তো আল্লাহ নয়, আমি তো গায়রুল্লাহ, আপনাকে তো নবুয়ত দিছে কে?
আমার জন্য কেন কাঁদছেন? ছেলে বললেন, তফসিরে জালালাইন তার হাসিয়াতে আছে, তফসিরে মারুকার মধ্যে আছে, ইয়াকুব নবী বলে তোমার জন্য কাঁদি নাই, তোমার স্বাস্থ্যের জন্য কাঁদি নাই, তুমি যে ছোটবেলা আমার থেকে দূরে সরে গেলা, এলমে দিন তোমাকে কে শিখাবে, আখলাক তোমাকে কে শিখাবে? আমি কান্দাকাটি করছি তোমার আখলাক তোমার এলেমের জন্য, তোমার জন্য কান্দি নেই। ওই আখলাক না থাকে, এলেম না থাকে, দিন না থাকে, তো পরকালও তো তোমার সঙ্গে আমার সঙ্গে সাক্ষাৎ হবে না। হাদিসে আছে হযরত ওবায়দা ইবনে জাররাহ ওনার বাপেরে উনি যুদ্ধের ময়দানে হত্যা করতেন। বাড়ির যখন আসি গেল, বাপে বলে যে, আব্বা তোমাকে দেখছি, আমি তো তোমাকে হত্যা করি নাই আমার ছেলে হিসাবে। আব্বা আমি তো আপনাকে দেখি নাই, আমি আপনাকে যখন দেখতাম আমি তখন হত্যা করতাম, আমি তো আপনাকে তালাশ করতেছিলাম। আল্লাহ পাকের বিরুদ্ধে বললে, নবীর বিরুদ্ধে বললে বাপ মার কথা মানা বলেন না যাবে না, খবরদার খবরদার। তারপরও মানা যাবে না হিসেবে আপনি কি বাপের ঘুষি মারবেন না? নয়, আপনি সেটা নরম করে আপনি বুঝাবেন, নরম করে আপনি বুঝাবেন, নরম করে বুঝাবেন আপনি। সেই জন্য আমার ভাইরা আল্লাহ পাক দোয়া শিখে দিছে, শুধু ভাত খাওয়াইলেন আর বাপরে দুজকে পৌঁছে দিলেন, বাপ তো নাফিতো খাবা, বাপরে ভাত তো জেলো খাবা, আর ভাত খাওয়াইলেন আর কাপড় চোপড় দিলেন আর বাপরে দুজকে না। আল্লাহ পাক বলছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এখানে একটা অর্থ সবাই বলে, কিন্তু এই অর্থের বিপরীত তাফসিরে জালালাইনে লিখছে। সবাই বলে কি, আমার আব্বা আম্মাকে আপনি রহমত করবেন যেইভাবে আমার আব্বা আম্মা ছোটবেলা, তাফসিরে জালালাইন তার টিকাতে যেভাবে বলে নাই, আমার আব্বা আম্মাকে রহমত করবেন কেন না আমার আব্বা আম্মা ছোটবেলা আমাদের উপর দয়া করেছে, সেই কারণে আপনি আমার আব্বা আম্মাকে দয়া করবেন। কথা বুঝেন নাই? এটা শতকরা 95 তফসির লেখে নাই, তফসিরে জালালাইন তার টিকার মধ্যে আছে, এই আয়াতের টিকাতে আছে, আমার আব্বা আম্মাকে রহমত করবেন কেন না আমার আব্বা আম্মা ছোটবেলা আমাকে রহমত করছে যে, এই কারণে আমার আব্বা আম্মাকে আপনি আল্লাহ পাক দয়া করবেন। আপনি আপনি হিসাবে করবেন, আব্বা আম্মা তো আমাদেরকে আব্বা আম্মা হিসাবে করছে। কথা বুঝেন না মনে হয়? আচ্ছা মনে করেন আল্লাহ পাকের রহমত আর আব্বা আম্মার রহমত বেশ কম আছে না? যদি এই কথা বলা হয় আব্বা আম্মাকে আপনি রহম করবেন যেভাবে আব্বা আম্মা আমাদের করেছেন, তাহলে তো আল্লাহ পাকের রহমত আব্বা আম্মার রহমত কি হয়ে গেল? হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে, আব্বা আম্মাকে রহমত করবেন কেন না আব্বা আম্মা আমাদেরকে ছোটবেলা রহমত করছে বিদে, এই জন্য আপনিও রহমতের দোয়া করতেছে, আমি দোয়া রহমত করবেন, রহমত করবেন। এই আয়াতের টিকার মধ্যে তাফসীরের মধ্যে লিখছে দৈনিক পাঁচবার, দৈনিক কবার? পাঁচবার। যেই ছেলে যেই মেয়ে নামাজের পর এই দোয়াটা পড়বে, সে আব্বা আম্মার হক আদায় করছে, এই কথাটা আল্লাহ পাক ধরে নিবে।
কথা বুঝাইছে? কথা বুঝাইছে? এই জন্য আমরা এই দোয়াটা পড়বো পাঁচ ওয়াক্ত নামাজের পরে, অথবা আমাদের নফল আছে, বিতির আছে, সুন্নত আছে, আমার তাহাজ্জুদ আছে, আমরা বলবো। আর বহু সময় দেখা যায় ফরজ নামাজের পরে বড় বড় দোয়া দা বহুত বেশ জিকির করে, তসবিহ করে, বহুত ব্যক্তি হয়তো সেই নামাজ জামাত পাই নাই, তাদের ক্ষতি হয়, বড় বড় করে আওয়াজ করে দোয়া করে ওরা মজবুত হয়ে গেল, দুই এক রাকাত পাই নাই, ওদের ক্ষতি হয় না? কথা বল না, ওদের ক্ষতি হয় না? ক্ষতি হয়, ওদের ক্ষতি হয়। এই জন্য দোয়ার মধ্যে বেশি ভালো যে চুপে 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 মাওলার কাছে চুপে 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 আমার যাহা আশা আছে প্রকাশ করলাম কার কাছে। এবং মুনাজাত শব্দের অর্থ চুপে চুপে কথা বলা, আবিধানিক অর্থ মুনাজাত, আবিধানিক অর্থ হলো চুপে চুপে, আবিধানিক অর্থ চুপে চুপে কথা বলা। তা আমার ভাইরা, শেষ 10 তারিখ এখন গুনাহ মাফ করার দিন, আল্লাহ পাক আমাদের গুনাহগুলা মাফ করে দিক, আমিন বলেন। আব্বা আম্মাকে বলতেছি খবরদার, ছেলে মেয়েদের হক আদায় করবেন এবং পুত্রবধূর হক আদায় করবেন, সব ছেলে মেয়েকে এক সমান দেখবেন, এক সমান দেখা হয় না তারপর আপনি দুনিয়ার হিসাবে জুলুম করতে পারবেন না, এবং ছেলে মেয়ের সম্পত্তি থেকে এদেরকে বঞ্চিত করবেন না। হাদিসে আছে যে বাপে ছেলে পেলেকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিল, ওই বাপকে আল্লাহ পাক জান্নাত থেকে বঞ্চিত করে দিবে। এই হক দুটো দিকে আছে, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন বলেন। আপনারা জানেন আমি নাজরিহাট ফটিকছড়ি বড় মাদ্রাসা আজকে 21 বছর সেখানে দিনী খেদমতে আছি। তো আমি এতেকাফ থাকি, সবসময় আমি এতেকাফ থাকি, বিবির থেকে অনুমতি লইছি। এতেকাফ আমার এখন 10-15 বছর হয়েছে। আমি দোকানে দোকানে যাইয়া, আমি এই আপনাদের কাছে যাইয়া চাঁদা যাকাত ফিতরা এগুলো উঠাইতে পারি না। তো মাদ্রাসায় পড়া হিসাবে মাদ্রাসায় হেফজখানা আছে, নুরানিখানা আছে, কিতাবখানা আছে, তফসির বিভাগ আছে, হাদিস বিভাগ আছে, এফতা বিভাগ আছে, ফতোয়া বিভাগ আছে। তো আমি আশা করব দোয়ার পরে এখন দোয়া হবে, আপনারা যে যা পারেন, রসিদ বুক আমার কাছে আছে, যাকাত হোক, ফিতরা হোক বা এমনি দান হোক, মাদ্রাসার নামে আপনারা দিবেন। এখন ইনশাল্লাহ দোয়া হবে, দোয়ার পর পর আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। রসিদ বুক আমার কাছে আছে, সবার নামে বিশেষ না হলেও মসজিদের নামে একটা রসিদ বুক কাটিয়ে দেবো, অথবা ব্যক্তি বিশেষ নামও হইতে পারে। রসিদ বুক আমার 4-5টা আছে, দিতে পারবেন দোয়ার পর পর ইনশাল্লাহ। কোন দোয়া কবুল হবে না দরুদ শরীফ পড়া ছাড়া, কোন দোয়া কবুল হবে না। অন্তর খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। একটা কথা বলি, কিছু কথা মুখস্থ আছে বলি দিলাম, এটা বড় কথা নয়। যারা ওষুধ বেচে তারাও মানুষের জমা করি ফেলা না, কথা কন না, যারা ওষুধ বেচে জমা করি ফেলা না, জমা করি ফেলা। তো কিছু কথা মুখস্থ আছে বললাম, এটা বড় কথা নয়। হেদায়েত সবচাইতে বড় জিনিস। বড় আলেম হইয়া দুজকে যাইতে পারে, বড় পীর হইয়া দুজকে যাইতে পারে, বড় নামওয়ালা হইয়াও কত কথা বলে না দুজকে যাইতে পারে। কলবের হালত খারাপ, আভ্যন্তরীণ আখলাক খারাপ, গোপন আখলাক খারাপ। দোয়া করে আল্লাহ যেন আখলাক দান করে, মুখের কথাগুলো যেন কলবে ফিট করে দোয়া করেন। শয়তান খুব বেশি লাগা থাকে, খুব বেশি যেখানে নবীর সাথে থাকে, নবী বলছেন আমাকে আসাদ দিতে পারে না, আর তোমাদেরকে আসাদ দিতে পারে শয়তান। নবীর সঙ্গ শয়তান থাকতে চা, কিন্তু নবীকে জীবনে শয়তান আসাদ দিতে, এত বড় শক্তি, এত বড়। কোথায় জান্নাতে যাইয়া আদম নবীর সাথে সরাসরি কথা বলিয়া কসম খাইছে, এই আদম নবী কসম খাইতেছি, এই ফলটা খাইলেই তোমরা চিরকাল থাকতে পারিবা। কোরআন শরীফের আয়াত, ওয়াকাসামাহুমা আন্নী লাকুমা লামিনান নাসিহিন, লামিনান নাসিহিন। এক বুজুর্গ তাহাজ্জুদ নামাজ পড়তে পারে নাই, কান্নাকাটি করছে। আরেকদিন তাহাজ্জুদ নামাজ সময় চলে যাচ্ছে, দেখে যে ওনাকে কে সিবি দিচ্ছে ফা, তুই কে রে? আমি তো শয়তান ইবলিস। তাহাজ্জুদ নামাজ পড়বেন না, সময় চলে যাচ্ছে। কিরে বেয়াদব, তুই মানুষকে তাহাজ্জুদ কজা করাস আর আমাকে পড়াস যে? আসলে আপনি যে গতকাল তাহাজ্জুদ পড়তে পারলেন না, যে কান্দা দিছেন এই কান্দার দ্বারা পড়লে যে সওয়াব পাইছেন, না পড়ি আরো কোটি গুণ সওয়াব বেশি পাইছেন। আজকে আমার খেয়াল যে অতটুকু ক্ষতি করে দেওয়া, এই লাভ নাই, ক্ষতি। হ্যাঁ, ক্ষতি করবে, সে ক্ষতি করবে। পাগড়ির পেশের ভিতরে গৌরব থাকতে পারে, ওয়াজের ভিতরে গৌরব থাকতে পারে। আমি বড় বক্তা, আমি বড় বক্তা, আমার আবার সবাই শুনে, আমাকে আগে দাওয়াত দিতে হবে। কত বক্তা দেখি আমার নাম আগে লেখো, আমার নামটা পিছিয়ে কেন, আমার নামটা আগে ন কেন, মেইন টাইমটা কেন দিলে না, আমাকে মেইন চেয়ারটা বলেন না কেন দিলে না, এবং মানুষ বেশি এই টাইম কেন দিলে না। এটা দুযোগী বক্তা, এটা হলো আল্লাহর কসম দুযোগী বক্তা। অমুকের পিছে আমার নাম কা, আমার নামটা ফেভারে কেন দিলে না, আমার নামটা রেডিওতে ঘোষণা বলেন না কেন করলে না, হ্যাঁ আমাকে দেখি স্টেজে ওরা স্যার কেন ছাড়ল না। এটা দুযোগী বক্তা, আল্লাহর কসম, আল্লাহর কসম। মুহাদ্দিস হইলেও দুযোগী, মুফতি হইলেও দুযোগী, মুফাসসির হইলেও বলেন না কলবের হালত খারাপ যে, কলবের হালত খারাপ যে। সেই জন্য দোয়া করে আল্লাহ যেন গোলাম, আল্লাহ যেন মাটির মতো চলার তৌফিক দান করে, আমিন বলেন। আবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আয় আল্লাহ পাক, আপনার মসজিদে রমজান মাসে মোবারক দিনে আপনার কোরআন সামনে নিয়ে আপনার কথা নবীর কথা বলা হলো, মেহেরবানি করে কবুল করিলেন মাওলা। আমাদেরকে আমল করার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। বুড়া বুড়া মানুষ, দাড়ি সাদা, চুল সাদা, অসুস্থ, তারপর আপনার কথাগুলা শোনার জন্য বসে আছে, এদের সাথে সাথে আমাদের হাতগুলাকে কবুল করে নিয়েন আল্লাহ। আমি জানি না কার দিলে কি নেক মকসুদ আছে, সবার দিলে নেক মকসুদকে পূরণ করে দিয়েন আল্লাহ। কোন দিন মরি জানি না, কোন জায়গা মরি জানি না, জুমার দিন ইমানের সহিত শাহাদাতের মউত নসিব করে দিয়েন আল্লাহ, শাহাদাতের মউত নসিব করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ পাক, আমরা দুর্বল, আপনি সবল। মশামাছির কামড় সহ্য করতে পারি না, পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না, দুনিয়া ঠান্ডা গরম সহ্য করতে পারি না, দোজখের আগুন তো সহ্য করতে পারবো না। মেহরবানি করি দোজখ আমাদের উপরে হারাম করে দিয়েন আল্লাহ। আব্বা আম্মা যদি মাদ্রাসা না দিতেন, কোরআন হাদিস তো বুঝতাম না, তোমাকে চিনতে পারতাম না। সবার আব্বা আম্মারে, আমার আব্বা আম্মারে মাফ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমরা গোলাম আপনি মালিক, আমরা অস্থির আপনি স্থির, আমরা অস্থায়ী আপনি স্থায়ী, আমরা গরিব আপনি ধনী, আমরা অধীন আপনি স্বাধীন। আমাদেরকে বঞ্চিত করে দিয়েন না আল্লাহ, আমাদেরকে মাহরুম করে দিয়েন না আল্লাহ। অর্ধাঙ্গ রোগ দিবেন না, হার্ট ডিসিজ রোগ দিবেন না, পরীক্ষা করবেন না, বিনা পরীক্ষা পাশ করাই দিয়েন আল্লাহ। যদিও মুখে দাঁড়িয়ে নেই, যদিও 11 মাস রমজানের আগে নামাজ কালাম কজা হইত, আপনার বন্দারা দুজকের ভয় আপনার মহব্বতে জান্নাতের আশা, এমনও বন্দা মসজিদে আইসে 11 মাস আসে নাই, এই বন্দাকে আপনি হেদায়েত দিয়া পুরা বছরের জন্য কবুল করিলন আল্লাহ। হেদায়েতের মালিক আপনি, গোমরা করেন আপনি। আয় আল্লাহ, আমাদেরকে দুজকে দিয়ে দিয়েন না, আমাদেরকে গোমরা করে দিয়েন না আল্লাহ, আমাদেরকে গোমরা করে দিয়েন না আল্লাহ, আমাদেরকে গোমরা করে দিয়েন না আল্লাহ। আয় আল্লাহ পাক, আমরা নবীকে দেখি নাই, সাহাবীকে দেখি নাই, তাহাবিকে দেখি নাই, দূরে পড়ে গেলাম, দূরে পড়ে গেলাম। আয় আল্লাহ পাক, নবীকে দেখি নাই, কবরে হাসরে পুলসিরাতে আপনার নবীর হাতে হাউজে কাউসার তৌফিক দান করে দিয়েন আল্লাহ, নবীর পরিচয় তৌফিক দান করে দিয়েন আল্লাহ। আগামী রমজান মাস বাঁচি কিনা সন্দেহ, এই রমজান মাসে গুনাহগুলা মাফ করে দেন, দুজক থেকে নাম কাটি দিয়েন আল্লাহ। কোরআন ও হাদিসের কথা বলতে গেলে যেগুলা ভুল হয় সেগুলি মাফ করে দিয়েন, আর যেগুলি শুদ্ধ হয় আমল করার তৌফিক দান করে দিয়েন আল্লাহ। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।